H S C ছাব্বিশ ব্যাচ তোমরা যারা, তোমরা মনে করতেছো যে যারা আমাদের সিনিয়র ব্যাচ ছিল, অর্থাৎ যারা পঁচিশ ব্যাচ, চব্বিশ ব্যাচ বা তেইশ ব্যাচ, হ্যাঁ, বা বাইশ, একুশ, সবই তো, বা বিশ সালে ব্যাচ অবশ্য ফুল ব্যাচ ছিল, বা এই যে একুশ থেকে পঁচিশ এই যে পাঁচটা ব্যাচ, তারা সবাই তো শর্ট সিলেবাস ছিল, তোমরাই শুধু ফুল সিলেবাস। তো তোমাদের সাথে একটা ইনজাস্টিস হয়ে যাচ্ছে। তোমরা অনেকে আন্দোলন করতে চাচ্ছ, ফেসবুকে ইভেন্ট দিচ্ছ, ইউটিউবে কমেন্ট লিখে একবার ফাটায় ফেলতেছো, আরও অনেক কিছু। তো তোমরা ভাবতেছো যে তোমরাই শুধুমাত্র ফুল সিলেবাস এবং আগের সব অনেকগুলো ব্যাচই তোমাদের শর্ট সিলেবাসে পড়ে পাশ করে গেছে, তারা তো তোমাদের চেয়ে অনেক বেশি আরামে পার করছে, তাই না? তো ব্যাপারটা কিন্তু আসলে ওরকম না, বুঝছো? যেরকম আমার যদি উদাহরণ দিই, আমি চব্বিশ ব্যাচ এবং মেডিকেল অ্যাসপারেন্ট ছিলাম, আলহামদুলিল্লাহ এখন মেডিকেল। তো এই যে মনে করো মেডিকেল প্রিপারেশন তোমরা যারা নিবা, তোমাদের জন্য কিন্তু ফুল সিলেবাসেই পড়তে হবে, বুঝছো? তা আমরা যেটা করছিলাম যে তোমার হলো ফুল সিলেবাস পড়ার তো একটা ব্যাপার ছিল, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা সবসময় ফুল সিলেবাসেই হয়, বুঝছো? এটা তুমি যদি এইচএসসি সিলেবাস যদি চিন্তা করো, এইচএসসি সিলেবাসটা আমাদের ছিল শর্ট সিলেবাস, অর্থাৎ চব্বিশ ব্যাচের, এবং যারা পঁচিশ ব্যাচ অর্থাৎ ইমিডিয়েট আমাদের যারা ছোট তাদেরও শর্ট সিলেবাস, কিন্তু তোমাদের অর্থাৎ ছাব্বিশ ব্যাচের কিন্তু ফুল সিলেবাস এই পরীক্ষা হবে। তো তোমরা কিন্তু একদিক দিয়ে লাকি। হ্যাঁ, কেন লাকি একটু পরে বলি। তো আমাদের ব্যাপারে যেটা ছিল সেটা হলো যে আমাদের চব্বিশ ব্যাচের জন্য শর্ট সিলেবাস ছিল। তো আমরা এইচএসসি পরীক্ষার পর্যন্ত, এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমরা শর্ট সিলেবাসে পড়ছিলাম, আর তারপরে এইচএসসি পরীক্ষার পরে মেডিকেল পরীক্ষাটা সবসময় ফুল সিলেবাসেই হয়। হ্যাঁ, তোমার পর এইচএসসি পরীক্ষা যে সিলেবাসেই হোক না কেন, শর্ট হোক ফুল হোক যেরকমই হোক, তোমার মেডিকেল পরীক্ষা সবসময় ফুল সিলেবাসই হয়। তো মেডিকেল পরীক্ষার জন্য আমাদেরকে আবার অ্যাডমিশন টাইমে অর্থাৎ এইচএসসি পরীক্ষার পরে আবার অতিরিক্ত করে তোমার ফুল সিলেবাসের যে চ্যাপ্টারগুলো বাকি ছিল, অর্থাৎ মেডিকেলের জন্য যদি বলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটা সাবজেক্টে যে পঁয়ত্রিশটা চ্যাপ্টার ছিল শর্ট সিলেবাসের, আর বাকি উনিশটা চ্যাপ্টার ছিল, সরি ছত্রিশটা চ্যাপ্টার ছিল শর্ট সিলেবাসের, আর উনিশটা চ্যাপ্টার ছিল তোমার হলো এই ফুল সিলেবাস থেকে। তো বাকি উনিশটা চ্যাপ্টার আবার এক্সট্রা করে পড়তে হয়েছে, বুঝছো? তো তোমাদের কিন্তু তোমরা লাকি এই জন্যেই, কারণ তোমরা কিন্তু এইচএসসি পরীক্ষার আগে আগে এগুলো পড়ে নিতে পারবা। আমরা কিন্তু মনে করো যে আমি অবশ্য পার্সোনালি কয়েকটা চ্যাপ্টার এইচএসসি পরীক্ষা আগেও পড়ছিলাম, তবে সবাই কিন্তু মনে করো এটা করতে পারে নাই, অনেকে অনেক প্রেশারে পড়ছে, হ্যাঁ, অনেকে এই মেডিকেল প্রিপারেশন নিতে যে অনেক বেশি পরিমাণে হ্যাম্পার হয়েছে। তবে যদি ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি যারা অ্যাসপায়ারেন্ট তাদের ক্ষেত্রে বলি, তারা কিন্তু এখান থেকে অনেকটা মুক্তই থাকবে, কারণ হলো যে অবশ্যই সেখানে অনেক বেশি প্রিপারেশন, কম্পিটিশন সবই আছে, কিন্তু তারা কিন্তু এইচএসসি পরীক্ষাটাও শর্ট সিলেবাসে দিয়ে গেছে এবং বুয়েট বা ডিইউ বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটি বা জেনারেল ভার্সিটি সবই কিন্তু শর্ট সিলেবাসের উপরে পরীক্ষা হয়, শুধুমাত্র মেডিকেলেই ফুল সিলেবাসের উপরেই পরীক্ষা হয়। তো তোমরা যারা মেডিকেল অ্যাসপারেন্ট তোমাদের জন্য কিন্তু এটা ভালো। হ্যাঁ, আর আমাদের কিন্তু অনেক টাইম কম ছিল, তোমরা কিন্তু আমাদের চেয়ে প্রায় পাঁচ মাস আগে কলেজ শুরু করছো। আমরা ফেব্রুয়ারিতে শুরু করছিলাম পরের বছর, তোমরা সম্ভবত সেপ্টেম্বর কি অক্টোবর এরকম টাইমে শুরু করছো, আমি ঠিক মনে নেই। তো তোমরা কিন্তু একটু টাইমও বেশি পাইছো, আবার ফুল সিলেবাসও। তো তোমরা এই জন্যই লাকি, কারণ তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিবা H S C twenty six batch, তো তোমরা কিন্তু ফুল সিলেবাস প্রিপারেশন নিলে তোমাদের এইচএসসিও যেরকম হয়ে যাবে, তারপর মেডিকেল প্রিপারেশনটা ভালো মতো হয়ে যাবে। আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একটু পড়াশোনা হয়তো বাড়বে, আমাদের ব্যাচে যারা ছিল ওদের জন্য একটু তুলনামূলকভাবে কম ছিল, তারপরেও তোমরা কিন্তু ওই দিক দিয়ে কিন্তু লাভবান হলে আর কি। হ্যাঁ, তোমাদের কিন্তু আমাদের মতো এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশন টাইমে যে আবার নতুন করে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করার কোনো ব্যাপার থাকবে না, এদিক দিয়ে তোমরা লাভবান আর কি। তো যাই হোক, এইটাই সান্ত্বনা দিলাম। তারপর তোমাদের স্যালিউট, তোমরা অনেক কিছু ফেস করতেছো, হুম, ইয়ার ফাইনাল পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা, কলেজের পড়াশোনার টেনশন, সব কিছু মিলায় নানাবিধ তোমাদের প্রবলেম আছে। কোনো প্রবলেম যদি সলিউশন করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্টে জানায় দিতে পারো, ইনশাআল্লাহ সময় করে উত্তর দিয়ে দিব। আর ভালো মতো পড়াশোনা করো, আর টেনশন কম নিও, হুম, টেনশন কম করে পড়াশোনাটা একটু ফোকাস দেওয়ার ট্রাই করো।